আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা টিম ইউনিটি শ্রীমঙ্গল আজ আপনাদেরকে নিয়ে যাব পর্যটন নগরী শ্রীমঙ্গলের সীমান্তবর্তী নেহার চা বাগানের গহীনে অবস্থিত লাসুবন গিরিখাতে। আমরা সাতজন অ্যাডভেঞ্চার প্রিয় ঠিক দশটায় রওনা দিলাম শ্রীমঙ্গল শহর থেকে। বলে রাখি, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য লাসুবন গিরিখাত একটি পারফেক্ট জায়গা। ভয়ঙ্কর সুন্দরের সাথে গা শিউরে ওঠা প্রতিটি পরতে পরতে রয়েছে রোমাঞ্চকর অভিজ্ঞতা। শ্রীমঙ্গল শহর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার সীমান্তবর্তী নেহার চা বাগান। ভয়ঙ্কর ও ভুতুড়ে আঁকাবাঁকা বাগানের রাস্তায় আমরা মোটরসাইকেল যোগে পাড়ি দিচ্ছি। বাগানের ভেতর দিয়ে বিশাল বিশাল দুর্গম পাহাড় অতিক্রম করে আমরা আসলাম বাগানের একেবারে শেষ প্রান্তে। নিচের দিকে তাকালেই গা শিউরে উঠে। এবার প্রায় ভয় ধরানো অনেকটা খাড়া চারশো ফুট গহীনে নেমে গিরিখাতে পৌঁছাতে হবে। আমাদের খুবই সতর্কতার সাথে পৌঁছাতে হবে। একজন একজন করে আমাদের নামতে হবে। একটু এদিক ওদিক হলেই ভয়ানক বিপদ। আমাদের সাথে ছিল একজন দক্ষ গাইড। কখনো গাছের ডালে, আবার কখনো বা লতায় পাতায় ধরে খুব ধীর গতিতে আমাদের নিচে নামতে হচ্ছে। একদিকে প্রচন্ড ভয়, অন্যদিকে রোমাঞ্চের শীতল বাতাস বয়ে যাচ্ছে। অবশেষে কোনো বিপদ এবং দুর্ঘটনা ছাড়াই আমরা নেমে আসলাম ভয়ঙ্কর সুন্দর সেই গিরিখাতের কলকল ধ্বনিতে মুখরিত স্বচ্ছ জলধারায়। আমাদের গন্তব্য শুরু হলো গিরিখাতের গহীনে। স্বচ্ছ পানির কলকল ধ্বনিতে মুখরিত চারপাশ। শত শত বছর ধরে জনমানবের ছোঁয়াহীন দুপাশের পাহাড়ি মাটির দেয়াল জীবাশ্মতে পরিণত হয়েছে। কখনো সেই জীবাশ্ম বেয়ে পাহাড়ি ছোট ঝর্ণা প্রবাহিত। দুপুর বেলায় রাতের আবহ তৈরি করেছে। ছড়ার পানির গভীরতা নির্ণয় করাটাও ছিল আমাদের জন্য দুঃসাধ্য।
মাঝে মাঝে পাহাড়ের শক্ত পাথরের দেয়াল বেয়ে সামনের দিকে এগোতে হয়েছে। হঠাৎ সূর্যরশ্মি আমাদের গায়ে এসে আছড়ে পড়ে, খানিক পরেই আবার আধারে মিলিয়ে যায়। কি অপরূপ সৃষ্টি মহান মালিকের। কখনো চোখে পড়ে ছোট ছোট মাছের আনাগোনা। মাঝে মাঝে বিভিন্ন বন্যপ্রাণীর ভয়ঙ্কর বিকট আওয়াজ এসে বুকে কাঁপন ধরিয়ে দেয়। বিশালাকার পাথর সরিয়ে আমরা এগোচ্ছি অজানার পথে।
দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুপা ফেলিয়া, একটি ধানের শিশির উপর একটি শিশির বিন্দু। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি নেহার চা বাগান, শ্রীমঙ্গল থেকে প্রায় পঁচিশ কিলোমিটার ভিতরে। বাগান পার হয়ে আসতে হয় নেহার চা বাগানের পর লাসুবন গিরিখাত, যেটা আমরা অনেকেই জানি যে একটা ভয়ঙ্কর সুন্দর যেটা আমরা বলি, সেই জায়গাটা লাসুবন গিরিখাত। তো আজকে আমরা প্রায় দুইশো থেকে আড়াইশো ফুট সমতল থেকে নিচে আছি। এত নিচে যে একটা গভীর বনের ভিতর একটা গিরিখাত আমরা না দেখলে, নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না, যেটাকে আমরা ভয়ঙ্কর সুন্দর বলি। তবে এখানে আসার পূর্বে কিছু প্রস্তুতিমূলক কাজ করা উচিত। যেমন আমরা আজকে আসার পর যে অভিজ্ঞতা অর্জন করলাম, এখানে ইজি হয়ে আসাটা ভালো। যেমন সাথে যদি ব্যাগপ্যাক থাকে, এটা নিয়ে ক্যারিং করা এই গিরিখাতের ভিতরে খুব কষ্টসাধ্য। সো এখানে যদি আমরা ইজি হয়ে আসি, ব্যাকপ্যাক না নিয়ে আসি, আমাদের জন্য সুবিধা। এবং আসার আগে অবশ্যই আমরা বাগান কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আসবো এবং এখানে একজন গাইড দরকার। গাইড ছাড়া আপনি এখানে আসলে বিপদেও পড়তে পারেন। তো আপনারা যারা আসবেন এই বিষয়গুলো মাথায় নিয়ে আসবেন, আশা করি ভালো লাগবে। সুন্দর একটা জায়গা, ভয়ঙ্কর সুন্দর, সবাই এনজয় করবেন। ধন্যবাদ সবাইকে।
এবার ফেরার পালা। বিশাল পাহাড়ের বুক বেয়ে চারশো ফুট উপরে উঠে আমাদের সমতলে ফিরে আসা ছিল বিশাল চ্যালেঞ্জ। ছোট ছোট পাহাড়ি কূপে পা দিয়ে গাছের ডালপালা ও লতাপাতা ধরে আমরা নিরাপদেই সমতলে ফিরে আসলাম।